ইলিশ মানেই ভালোবাসা, আর কচুর শাকের সাথে একেবারে পুরো জমে ক্ষীর। বাঙালির রান্নাঘরে আজকে যা হবে তাতে গন্ধে পাড়া মাথায় করে দেবে। আজ রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। চলুন তাহলে শুরু করা যাক। এখানে কচুর শাক আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেশারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। দুটো সিটি দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন, এখানে আমার কচু শাকটা খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। এবারে ইলিশের মাথায় ভালো করে নুন আর হলুদ মাখিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেবো। দশ মিনিট পর কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে মাথাগুলো ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে এমন গন্ধ উঠবে, পাশের বাড়ির লোক এসে বলবে, দিদি বাড়ি আছো নাকি? মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবারে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে রান্নাটাকে করে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি যাতে আমার মশলাটা না পুড়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচু শাক। এই শাকটা একদম মাটির গন্ধ নিয়ে আসবে, মনে পড়ে যাবে গ্রামের বাড়ির রান্নার কথা। ভালো করে মিশিয়ে দাও মশলার সাথে। এবারে ভাজা ইলিশের মাথা দিয়ে দিতে হবে কচু শাকের মধ্যে। এত সুন্দর গন্ধ বেরোবে যে আপনার মুখেও জল চলে আসবে। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখতে পারেন, খালি ব্যালেন্সের জন্য। ব্যাস, গরম ভাত আর এই কচু ইলিশ বাঙালির পরম তৃপ্তি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। এরকম আরও পুরানো দিনের রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে অল বোতাম প্রেস করে দেবেন, যাতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আজকের মতন এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।